যে যেখান থেকে ভিডিও করতেছে ওখান থেকে গিয়ে পাথরটা মারতেছে বাট এটা ইটস এ প্লে যখন কোন এক্সট্রিম হবে আর্মি পাওয়ার নিবে আর্মি পাওয়ার নিলে শেষ আর এখানে একজন ভিডিও করতেছে ভিডিওর ওদিক থেকে হেঁটে গিয়ে লোকজন করতেছে ইটস এ প্লে এবং এইটাই হচ্ছে ওই বিএনপি কে যে প্রতিবার ঘোল খাওয়ায় এইবারের ঘোলটা হচ্ছে চুপ্প এবং ওয়াকার কে রেখে দিবা তোমরা পরবর্তী ক্ষমতায় আসবা আমরা তোমাদেরকে সাপোর্ট দিব এই ঘোলটা এখন খায় এখন বিএনপিকে মারা দিচ্ছে আসসালামু আলাইকুম আমি জাস্ট বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের যে সিচুয়েশান এটা নিয়ে যে আপনাদের সবার মতোই আমি খুব আশা হতো আশা হতো এই কারণে যে কেউই অ্যাকচুয়ালি ঠিক পথে নাই এটা খুব বড়ো কথা হয়ে গেল বাট কিছু কিছু জিনিস আছে সাদা চোখেই দেখা যায় আমি প্রথমে যেটা বলবো যে শেখ হাসিনা যখন তাদের ফ্যাসিজম চালাচ্ছিল তখন আমি ব্যক্তিগতভাবে অনেকের অনেক ইয়া থাকে আমার কোথাও কোনো শাখা নাই ইটস অনলি মি আমি মাঝে মাঝে আমার সোর যা আছে তাদের সাথে কথা বলে আমি চেষ্টা করেছি স্পেশালি শেষের দিকে সেনাবাহিনী কীভাবে মুভমেন্ট করে এটা বলার জন্য এবং আমি চেয়েছি শেখ হাসিনার পতন হোক সেটাই চেয়েছি আমি ব্যক্তিগতভাবে চেয়েছিলাম যে এই যে আন্দোলনটা ছিল যে বিএনপি যেন এই আন্দোলনটায় নেতৃত্ব দেয় শেখ হাসিনার পিছনে আমি তখন দেখছিলাম সরি আমি একটু ব্যাকগ্রাউন্ড পিছন থেকে শুরু করব মানে যেহেতু আমার একটু সময় আছে তখন আমি একটা জিনিস খেয়াল করতেছিলাম যে যখনই বিএনপি কোনো আন্দোলনের ডাক দেয় বা ফিউচারে কিছু একটা হবে এবং প্রত্যেকটা দেখা যায় যে আমাদের গোয়েন্দা ডিজি ডিজিফাই আগের থেকে জেনে যায় থেকে জেনে যায় এবং সেই অনুযায়ী তারা কাউন্টার ব্যবস্থা গ্রহণ করে এবং আন্দোলনটা সফল হয় না এটা হওয়ার পরে আমি বেশ কিছু সিনিয়র অফিসারদের সাথে সিনিয়র মিলিটারি এবং সিভিলিয়ান যারা আগে বিএনপি করতো তাদের সাথে কথা বলেছি কথা বলে যেটা জানলাম যে তারা ইচ্ছা করলেই তার সাথে দেখা করতে পারে না লন্ডনে অনেক সিনিয়র অফিসিয়াল যারা বিএনপির সাথে জড়িত ছিল মিনিস্টার লেভেলে ছিল অনেক হাই অফিসিয়াল ছিল তারা গিয়ে দেখা করতে পারে না দেখা করতে পারে না এবং তার কিছু লোকজনকে পার হয়ে যেতে হয় এবং তারা ওই পর্যন্ত যেতেই দেয় না তখন এর সাথে আমি একটা জিনিস মিলাইলাম যে এখন পর্যন্ত লন্ডনে মানে ডিজিএফ এর একটা কাভার্ড পোস্টিং আছে ব্রিগেডিয়ার জেনারেল এ ডিআই ডিফেন্স অ্যাটাসে যতজন পরপর পাঁচজন ওখানে ছিল পাঁচজনই ওখানে ফেরত এসে মেজর জেনারেল হয়েছে এটা কিন্তু একটা মানে মানে চোখে পড়ার মতো এর মানে একটাই আমি বিভিন্ন জায়গা থেকে কথা বলে যেটা জেনেছিলাম যে তারা এমন একটা কমিউনিকেশন সিস্টেম ব্যবহার করেছে যেটাতে ইচ্ছা করলে তারেক জিয়ার সাথে ওয়ান টু ওয়ান কমিউনিকেশন বা যে নিচ্ছে সেই জিনিসটা তারা জেনে যাচ্ছে থেকে সো আমি একজন সিনিয়র বিএনপি সদস্যকে জিনিসটা আমি শেয়ার করেছিলাম যে দেখেন আপনাদের এখানে বোধ হয় একটা সমস্যা হচ্ছে এখানে প্রতিবারই যখন যাচ্ছে আমার মনে হয় যে সেফ সাইডে থাকার জন্য তারেক জিয়ার আশেপাশে যারা আছে তাদের একটা সিকিউরিটি ভেরিকেশন করা উচিত সিকিউরিটি ভেরিকেশন মানে হচ্ছে তাদেরকে একটা ফর্ম দেওয়া হবে তারা কোথায় কোথায় সাথে যোগাযোগ আছে তাদের ফ্যামিলি হিস্ট্রি সাথে কোনো কানেকশন পাওয়া যায় কিনা নর্মালি যেটা হয় এই রুটিন কোয়েশ্চেনিং এবং আদার থিংস এর একটা আনওয়ান্টেড কোনো কিছু থেকে বেরিয়ে আসে এটা এক্সপিরিয়েন্স থেকে বলতেছে যে বেরিয়ে আসে সো একটা ইস্তরদের আমি বলছি যে আমি বেটিং করতেছি বা প্রফেশনাল ইন্টেলিজেন্স অর্গানাইজেশন বা যার বিএনপির ভিতরে অনেক এক্সপিরিয়েন্স লোকজন আছে তাদের দিয়ে সিকিউরিটি ভেরিফিকেশন করে এই করলে যেটা হবে সেটা হচ্ছে যদি এর মধ্যে কোনো মোল থাকে কেউ ইনফরমেশন করতেছে তাহলে এটা ধরা পড়বে হ্যাঁ উনি তারেক জিয়ার সাথে আমি যেটা ফিডব্যাক পেয়েছি তার সাথে কথা বলেছেন আই এম রিয়েলি সরি এটার জন্য কি অফেন্ডেড ফিল করেন কারণ বর্তমান পরিস্থিতিতে এই জিনিসটা আমাকে বলতে হবে ইয়া করার জন্য সেটা হচ্ছে লোকজনকে ভালোভাবে বুঝার জন্য তারেক জিয়া বলছে যে না এরকম তো হওয়ার কথা না এরকম এখানে যারা আছে সবাই বিশ্বস্ত ওকে নর্মালি একজন মানে আমি বলতেছি যার অভিজ্ঞতা আমি জিয়াকে বলবো যে তার অভিজ্ঞতা কম অভিজ্ঞ একজন লোক প্রথমেই বুঝবে যে আমার অর্গানাইজেশনটাকে আমাকে ডিফেন্ড করতে হবে সো এই সন্দেহটা যখন আসছে তখন লেটস হ্যাভ এ সিকিউরিটি আমি সবার কনফিডেন্ট যে কারোর না কিন্তু এই সিকিউরিটি ভেট ভেটিংটাই হইতে নাই এর আগে আমি আর একটা জিনিস বলেছিলাম সেটা হচ্ছে ওইটা রহমান যেটাকে ইয়া নাগরিক টিভি নিয়ে একটা বিশাল ইয়া অ্যাকচুয়ালি তাকে পাঠানো হয়েছিল তারেক যাওয়ার জন্য এইটা তারা মেনে নিয়েছিল আমি বলতে চাচ্ছি যে গত ষোলো বছর সতেরো বছর ফ্যাসির সময়ে বিএনপিকে একবার নির্বাচনে নিে একবার নির্বাচনের বাইরে রাখছে একবার মোট কথা হচ্ছে আওয়ামী ইন্ডিয়ান তারা যেভাবে অ্যাডভাইস করেছে সেভাবেই তাদের ট্র্যাপে প্রতিবার ট্র্যাপে করেছে হ্যাঁ এখানে বলতে পারেন বিএনপির এখানে কি দোষ তারা ডিসিশন এটা নিলেও হইতো এটা নিলেও হইতো বাট মোদ্দা কথা হচ্ছে এই গত ষোলো শত বছরে এবং পরবর্তী আরও এক বছর সতেরো বছরে যতগুলো ডিসিশন বিএনপি নিয়েছে অল আর রং এটার রেসপন্সিবিলিটি তারিখ থেকে নিতে হবে অল আর রং অল আর রং ফুল স্টপ অল আর রং তারা প্রথমেই জেনারেল ওয়াকারকে রাখার জন্য মত দিয়েছে চুপপুকে রাখার জন্য মত দিয়েছে এটা আপনারা সবাই জানেন এখন এই যে মত দিয়ে তাদেরকে রেখে দিয়ে এখন আপনারা মারাটা খাচ্ছেন এই যে বর্তমান সিচুয়েশনটা হচ্ছে বিএনপি কে মারাটা খাচ্ছে এখন আপনি বলতে পারেন হ্যাঁ তারা তো চাচ্ছে আওয়ামী লীগের ইয়াতে বিএনপি কে আনার জন্য অফকোর্স বিএনপি কে আনার জন্য ইয়ারাও চাচ্ছে বিএনপি আনার জন্য বিএনপি লোকজনের সাথে কথা বললে বুঝবেন বিএনপি কিন্তু স্ট্রং বিএনপি না দুর্বল দুর্বল যেটা ধাক্কা দিলে পড়ে যাবে এবং ধাক্কা দিলে পড়ে যাবে তখন আওয়ামী লীগ যেরকম আহ ভারতকে সবকিছু দিয়ে টিকে থাকার চেষ্টা করছে তখন যেন বিএনপি যেহেতু স্ট্রং বিএনপি না সেই জিয়াউর জিয়াউর রহমান প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে সেই স্ট্রং বিএনপি তো না থাকবে এটা দুর্বল এবং দুর্বল থাকবে এবং দুর্বল যদি না হয় দুর্বল যদি মানে দুর্বল হইল তখন তার অল্টারনেটিভ কি ওয়াকার আমি আপনাকে আমার কথা যতই বলেন প্রতিবার ওয়াকারের কথা ওয়াকারের কথা কেন বলি একটা জিনিস আপনি শুধু বুঝেন কয়েকদিন আগে আপনারা ইন্টেলিজেন্স রিপোর্ট পাইছেন না যে একটা মব চলে যাবে গিয়া চুপপুকে ঘেরাও করবে ব্লা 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 যে কোনো কিছুর একটা ইন্টেলিজেন্স আপনি শুধু একটা জিনিস চিন্তা করেন যে যখন আন্দোলন বলবো যে কথাটা আমি বললাম যে তারেক জিয়া লন্ডনে একটা প্ল্যান করতেছে সাথে সাথে ওখানে বাংলাদেশের ডিজে ফাইন্যান্সে জেনে যাচ্ছে আপনি আরেকটা জিনিস মনে করেন আপনার মনে আছে যখন একটা গাছের দূর থেকে একটা একজন একটা ভিডিও করেছিল শেখ হাসিনা পালিয়ে যাচ্ছে গাছের এটা এই ভিডিও ফুটেজটা ইউজ হয় এটা কে করেছিল ভিডিও ইয়াটা এটা এয়ারফোর্স একজন অফিসার এই মুহূর্তে নামটা মনে নেই এটা পেপার পত্রিকা আসছে নাথিং কমপ্লিকেটেড যে অফিসারটা এ ওয়াজ রিক্রুট বাই র ওর পক্ষে কাজ করতেছিল এবং হি ওয়াজ কট আপনি একটা জিনিস দেখেন যে ওই এলাকায় কিন্তু যেখান থেকে সে করতেছিল ওইটা একটা জঙ্গল এলাকা আমি চিনি জায়গাটা কারণ ওই ওই এলাকাটায় আমরা যখন ষোলোই ডিসেম্বরে প্যারাজামটা করতাম ওই দিকে ওই দূর থেকে ওই জায়গাতে একজন ছিল এটা ডিজিএফআই বের করে ফেলছিল তখনই কুইক টাইম আচ্ছা তারা এত এফিশিয়েন্ট সো এই কয়েকদিন আগে যে পাথর মেরে যে লোকটাকে মারলো একজন দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করলো আপনি একটা জিনিস খেয়াল করেন নর্মাল সিচুয়েশন এরকম একটা স্কীর্ণ সিচুয়েশন হচ্ছে একজনকে মেয়ে মানে লাঠি লাঠি দিয়ে বা পাথর দিয়ে মারা হচ্ছে সাধারণ জনগণ কি করবে বলতে পালায় চলে যাবে তাই না সাধারণ জনগণ পালায় চলে যাবে এটা কিন্তু ওই সিচুয়েশন না একজন দাঁড়ায় দাঁড়ায় পুরোটা ভিডিও করছে এবং যে পজিশন থেকে ভিডিও করছে যারা মারতেছিল পাথর তাদের এটা বুঝার কথা তাদের এটা বুঝার কথা কারণ আপনি করে দেখেন যে ভিডিওটা যে ভিডিও করতেছে ওর ওদিক থেকে হেঁটে আসতেছে এসে গিয়ে পাথর মারতেছে ইফে রক আপনি ভিডিওটা আবার দেখেন যে যেখান থেকে ভিডিও করতেছে ওখান থেকে গিয়ে পাথরটা মারতেছে বাট এটা ইস এ প্লেলেট এবং দুই আমরা ইচ্ছা করি কি দুই দিন ধরে জিনিসটা পাইনি এই প্লে লেটটা কেন হয়েছে অ্যাট দ্য সেম টাইম খুলনার একটা ইনসিডেন্ট হয়েছে এটা নিয়ে আমি যেহেতু এটা নিয়ে লেখালেখি করছি না অনেকে আবার বলছে যে খুলনায় রক কাটার ডেয়া নিয়ে কেন কিছু বললাম না সিচুয়েশন আমরা আমি সবসময় সব ইয়ার মধ্যে থাকি না যে জিনিসটা ইনফরমেশনটা সবার আগে আসে ওটার উপরে রেসপন্স করি ফার্স্ট বাট জিনিসটা হচ্ছে এখানে জিনিসটা বুঝতে হবে যে ডিজিএফআ এনএসআই এত স্ট্রং তারা ওখানে কেউ ছিল না কেউ দেখে নাই ওই এয়ারফোর্স এর অফিসারকে ভিডিও করতে ওখানে বের করে ফেলছে আর এখানে একজন ভিডিও করতেছে ভিডিওর ওদিক থেকে হেঁটে গিয়ে লোকজন করতেছে এবং এইটাই হচ্ছে ওই বিএনপিকে যে প্রতিবার ঘোল খাওয়ায় এইবারের ঘোলটা হচ্ছে চুপু এবং ওয়াকারকে রেখে দিবা তোমরা পরবর্তীতে খরচ ক্ষমতায় আসবা আমরা তোমাদেরকে সাপোর্ট দিব এই ঘোলটা এখন খায় এখন বিএনপিকে মারা দিচ্ছে সরি ফর দ্য এখন বিএনপিকে দিচ্ছে বিএনপি কে দিচ্ছে আমরা তাকায় তাকায় দেখতেছি তাকায় তাকায় দেখতেছি আমরা সবাই জানি যে বর্তমান প্রেজেন্ট সিচুয়েশনকে স্ট্রং ভাবে ধরতে হলে বিএনপি কে লাগবে সেই বিএনপি দুর্বল হলে কার সুবিধা ইন্ডিয়ার সুবিধা আপনি বলতে পারেন যে ওয়াকারের কথা আমি কেন বারবার জেনারেল ওয়াকারের কথা কেন বলতেছি হি অলরেডি শোনেন আমি যে ইউনিটে চাকরি করেছি আর্মি সিকিউরিটি ইউনিট এস ইউ এইটার এটা হলো কঠিন বড় কিছু না একটা ক্যান্টোমেন্টে মানে ঢাকা ছাড়া বাকি সব জায়গায় তিরিশ পঁয়ত্রিশের বেশি লোকজন ওখানে থাকে না আমি যখন ছিলাম এখন হয়তো বাড়তে পারে সেই স্ট্রেনটাকে এখন তারা বাড়িয়ে পাঁচ হাজার মানে এসি ওর কমান্ড্যান্ট আমরা যখন চাকরি করছি তখন ছিল একজন লেফটেন্যান্ট সরি ফুল কর্নেল এখন আমি যখন চাকরিতে বেরো আসি তখন ছিল ব্রিগেডিয়ার এখন এটাকে মেজর জেনারেল করে 5000 স্ট্রেন্থ করার প্ল্যান করতেছে মানে হচ্ছে সেনা বাহিনী যখন থাকবে ফুল কন্ট্রোল এই জিনিসটার গোয়েন্দা সংস্থাটাকে মানে আরো কলেবরে বৃদ্ধি করা হচ্ছে হ্যাঁ দিস ইজ এ পজিটিভ থিং কলেবরে বৃদ্ধি করা উচিত কিন্তু হোয়াট ইট ইজ হেডেড বাই জেনারেল ওয়াকার অ্যান্ড হিজ জেনারেলস দিস ইজ ভেরি ক্লিয়ার ভেরি ক্লিয়ার তারা জিনিসটাই হচ্ছে তাদের ইচ্ছে হচ্ছে দেশটার মধ্যে একটা গন্ডগোল পাকানো এবং দুইটা অল্টারনেটিভ একটা হচ্ছে দুর্বল বিএনপি আসবে নির্বাচনে নির্বাচন হইলে এবং অ্যাকচুয়ালি আমি যেটা খবর পাইছি প্রফেসর এখন উনি ডিসেম্বরের মধ্যে নির্বাচন মাফি চাই বা তোরা দেশ যা ইচ্ছে তাই করিস মানে উনার যে সিচুয়েশন না বাট এটাই চাচ্ছে আবার ইন্ডিয়া এখন আপনি হিসাব মিলান জেনারেল ওয়াকার চাচ্ছে এসিউটাকে একটা স্ট্রং অর্গানাইজেশন করবে দেশের মধ্যে এনআরকি সিচুয়েশন থাকবে এবং এর সিচুয়েশনে বিএনপি যখন পারবে না কে অল্টারনেটিভ হচ্ছে আর্মি সে আবার সেই সিচুয়েশন এখানে আপনি বলতে পারেন যে না এখন আর্মি এটা সম্ভব না বাট কথা হচ্ছে তারা অপশনগুলো সব ওপেন রাখছে আমি এটা বারবার বলছি তারা অপশনগুলো সব ওপেন রাখছে দেখেন ওই যে আবার বলি আবার বারবার না বললে তো আপনারা বুঝেন না জিনিসটা নাইন ডিভিস আছে জেনারেল মোইন ডিজি আছে ঢাকার ব্রিগেড কমান্ডার আছে সবগুলো তার কন্ট্রোলে আছে এখনো যদি ক্রাইসিস হয় এই যে এই ট্র্যাপটা বিএনপিতে পড়ছে এবং জাহাঙ্গীর স্যার যিনি উনি খুব ভালো মানুষ খুব ভালো কাজ করতেছেন বাট স্ট্রং ম্যান না উনি এই যে এই ধরনের সিচুয়েশনগুলো হ্যান্ডেল করার মত তো উনি না উনি হ্যান্ডেল করতে পারতেছেন না সিম্পল সিম্পল এর মেইন কারণ হচ্ছে জেনারেল ওয়াকার আর চুপ এবং এটাতে বিএনপি ওই সম্মতিটা দিছে এবং এদেরকে চেঞ্জ করা যাবে না বুঝলা এখন নিজেরা মারাটা খাচ্ছে এবং এই জিনিসটা যতদিন ওরা বুঝবে না যতদিন ওরা বুঝবে না আমাদের এখন সমস্যাটা হচ্ছে এটা নিয়ে তারপরেও কেন কথা বলি আমি তো অনেক অ্যাডভাইস বিএনপি দিছে আচ্ছা আরেকটা কনসপিরেসি হচ্ছে সবারই ভালো দুইটা দিকে থাকে আমার ভালো দিক আছে খারাপ দিকও আছে পিনাকিদার ভালো দিক খারাপ যদি তারে যতই হিউমিলেশন করেন তার পার্সোনাল লাইফ নিয়ে উনি দেশ জাতি নিয়ে যেটা করতেছে একদম সহি অ্যানালাইসিসটা করতেছে আমি এটা নিয়মিত ফলো করি এবং এক পার্টি আবার চাচ্ছে আমার সাথে লাগাই দিতে আমার এখানে এসে কমেন্ট করে আমি হচ্ছে তিন দিন চির মুড়ি এসে আমাকে হিউমিলেট করার চেষ্টা করে আমার কথা হচ্ছে এই এত আমার বয়স এখন ফিফটি সেভেন ফিফটি সেভেন বয়সে আমি জানি কোনটা ভালো কোনটা খারাপ কোনটা ইয়া কোনটা ভালো থেকে কোনটা খারাপ আপনি একটা সহজ হিসাব দেখেন আমি কয়েকদিন আগে কি বলে জেনারেল হামিদ যে পলাতক দেশদ্রোহিতার জন্য পলাতক তার পক্ষে দাঁড়ানোর জন্য লোকজন আসছে আপনি একটা সাধারণ স্বাভাবিকভাবে চিন্তা করেন আপনি একজন স্বাভাবিক মানুষ আপনি মনে করেন যে জেনারেল হামিদের ফ্রেন্ড সে ওকে আমি যদি ধরে নেই যে হ্যাঁ চল্লিশ কোটি টাকাটা তার না সে এখন পলাতক ইয়া আমি কি ওই একজন লোক যে যে কোনো দেশের যে কোনো সমস্যাতেই ষোলো বছর হামিদ একজন পলাতক দেশ থেকে চলে গেছে এবং তার ফ্যামিলির বেরিয়ে আসছে তার ফ্যামিলি এবং তার বিজনেস মিডিল ইস্টে এবং তার ফ্যামিলি কানাডাতে আছে তার যে অবৈধ টাকা সেটা তারপরে আপনি কেন তার পক্ষে দাঁড়াচ্ছেন এটা তো স্বাভাবিক সিচুয়েশন না সাম্বরি তার মানে সাম্বরি তাদেরকে ইনফ্লুয়েস করছে জিনিসটা বাড়ানোর জন্য আমি একটা জিনিস ক্লিয়ারলি বলি আমাকে আমাদেরকে বিএনপি কে পার্শ্ব করতে এই জন্যই আমি মনে করি না জামাতে ইসলামী হ্যাঁ আমি জামাতে ইসলামী দুজন মিনিস্টার ছিল তারা কোনো ইয়া ছিল না কি বলে তারা কোনো দুর্নীতির সাথে জড়িত ছিল না এটা আমি বিশ্বাস করি তারা গ্রামীণ ব্যাংক খুব ভালোভাবে চালাইছে বাট তারা সবাই সুরিয়া বা ইসলামিক মোতাবেক চালাবে দেশকে ঠিকমতো চালাবে তাদের মধ্যে কোনো এক্সট্রিমিস্ট নাই এটা আমি বিশ্বাস করি না কারণ তাদের সিচুয়েশন এই যে জিনিসটা তো একজন অ্যাপ্রুভ করছে একজন করছে মানে জামাতের লোকই তো আমি যেটা শুনেছি সেটা জামাতের লোক এটা বিষয় বিস্তারিত অ্যানালাইসিস করতে করি না এই জন্য আমি জিনিসটা নিয়ে বিস্তারিত বলবো না এনসিপি মানে এরা যদি মানে ভালো কন্টিনিউয়াস ভালো কাজ করতে পারতো আমি এদের সাথে থাকতাম এনসিপি হচ্ছে এনটি ইন্ডিয়ান এইটাই হচ্ছে আমার সবচেয়ে পজিটিভ জিনিস ওরা হচ্ছে এনটি ইন্ডিয়ান সাপোর্ট অ্যান্টি ইন্ডিয়ান ইন্ডিয়ান হেজিমুনে আমাদেরকে ইয়া করতে হবে এবং এইটাই হচ্ছে আমাদের বিএনপির প্রতি আমাদের রাগ বিরাগ যেটাই বলেন একটা জিনিস আমি মনে করি যে পৃথিবীতে অনেক রাষ্ট্রনায়ক ছিল রাজা ছিল ছিল যার যথেষ্ট জ্ঞান বুদ্ধি রাষ্ট্র পরিচালনা ছিল না কিন্তু সে শুধু জানতো যে আমার উইকনেস কি জিনিস আমার দুর্বলতা কোথায় এই জিনিস আমি কম জানি সো আই গেট দ্য রাইট পার্সন টু অ্যাডভাইস বিএনপি এই মুহূর্তে এই জিনিসটা করতেছে না বিএনপি এই মুহূর্তে এই জিনিসটা করতেছে না একটা জিনিস আপনারা মনে রাখেন আপনি মনে করেন যে আপনি মনে করেন বিএনপি করতেছেন বিএনপি করতেছেন সো আপনি কি বিএনপি আসছেন হচ্ছে রাজনীতি করতে কি ক্ষমতায় গিয়া টেন্ডার বাণিজ্য করতে তা করতেছেন কি দেশপ্রেম থেকে আপনি করতেছেন শুধু দেশপ্রেম থেকে যদি হয় প্লিজ টু হোয়াট ইউ আর সাপোজ টু আপনার নেতাকে জিজ্ঞেস করেন যে আপনি লন্ডন থেকে যেভাবে বলতেছেন আপনি দেশের মধ্যে কন্ট্রোল করতে পারতেছেন আপনি ফেরত আসেন ফেরত আসেন ওনার যদি লাইফ থ্রেড থাকে ইউ ডাই ইন দিস কান্ট্রি লিভ ফর এভার এ হিরো লিভ ফর এভার এ হিরো তারেক জিয়ার যদি ডেথ থ্রেট থাকে হি শুড কাম ব্যাক অ্যান্ড ফেইস ইট এখন আমার এক পাঠে এসে বলবে আপ আমেরিকা থেকে আরে ভাই আমি যদি তারেক জিয়ার জায়গায় হইতাম তাইলে আসতাম আমার আমার আসলে কে লোকজন আমার আমাদের কেউ পুষবেও না এখানে হচ্ছে তারেক জিয়া যদি এখন দেশে এসে যদি মৃত্যুবরণ করে দ্যাটস এ গ্লোরিয়াস ডেথ এই জিনিসটা আমি মানে আওয়ামী লীগের সময় বলছিলাম যে শুড কাম ব্যাক আসলে তার যে তার এয়ারপোর্ট থেকে তার উপরে যে লোকজন যে দেখাবে দ্যাট ইজ হিজ উইনিং তারপরে যদি জেলে বা কোথাও যদি মারা যায় হিরো ওইটা রেখা বিএনপি উড রুল দা রুল দ্য ওয়ার্ল্ড মানে এখানে হচ্ছে মৃত্যুকে ভয় পায় আমি লন্ডনে বসে থাকবো এটা হতে পারে না ইটস রং রং আপনি বলতে পারছেন আপনি আর্মিতে বসে পড়ছেন আমি আর্মিতে আমি সেনা আমার যে অধিনায়ক ছিল আমাদের একটা আমি বলেছি যা ইউ আর রং এবং তার লিখিতভাবে অফিসিয়ালি তাকে তার ভুলের ভুলের গিয়াগুলো আমি এটাকে বলে রিগ্রেট অফ ডিফেন্সেস ডকুমেন্টারি আছে বলতে পারি কথা হচ্ছে সেনাবাহিনীতে থেকে সম্ভব অধিনায়ক আমার বস যদি কোনো রং কাজ করে একটা জিনিস আপনি সিম্পলি দেখেন এখন আর্মির যে সিচুয়েশনটা আছে ওই যে জিনিসটা বলতে আমি ভুলে গেছিলাম আপনার মনে আছে যে জেনারেল জিয়া যখন এয়ারপোর্টে চলে যায় হাফ এন আগে আমাকে একজন খবর দেয় আমি ক্লিয়ারলি বলতেছি সার্ভিং মিলিটারি অফিসার হু ইজ ভেরি টু জেনারেল ওয়াকার বাট সে এটা সহ্য করতে পারে নাই যে জেনারেল ওয়াকার এবং হামিদ স্যার মিলা তাকে এয়ারপোর্টে পাঠায় দিতে হি কন্ট্যাক্টেড মি আমি এটা নিয়ে লাইভ করছি পরবর্তীতে সবাই এটা নিয়ে ইয়া করছে এবং জিয়া আলটিমেটলি যেতে পারে নাই একটা জিনিস দেখেন ওই সেই অফিসারই আবার আরেক জায়গায় গিয়া বলছে যে আমি যখন জেনারেল ওয়াকারস্টে কিছু আনপার্লামেন্টারি ওয়ার্ড আমি ইউজ করছি ওগুলো এগেনস্টে সে ওখানে দাঁড়াইছে সো মিলিটারি কমান্ডটা হচ্ছে ওই ওরকম একটা সিচুয়েশনের কমান্ড যে আমাকে যদি সরাসরি কোনো কমান্ড করে নেগেটিভ কমান্ড করে আই ক্যান স্ট্যান্ড এগেনস্ট ইট বাট জেনারেল ওয়াজিজ জেনারেল ওয়াকার ওই এরা ভালো মতোই জানে এরা ডাইরেক্ট ইয়া দেওয়া যাবে না সো একে পাঠায় দিতে হবে ইভিআরসিতে রেশন রেশন ম্যানেজমেন্টের জন্য না আমাকে অ্যাকচুয়ালি পাঠিয়ে দিছিল ওই ইভিআরসিতে রেশন ম্যানেজমেন্টের জন্য আর কি ওই দিয়া সো অপারেশনে রাখবে না সো যখন আমরা মিলিটারিকে যতই গালি দিই একজন জেনারেল নাই জেনারেল ওয়াকারকে জয় বাংলা করে দেওয়ার কথা অ্যাকচুয়ালি যারা অপারেশনে আছে যারা এই ধরনের অফিসার আছে তাদেরকে সবাই ডাল চালের হিসাব করতে পাঠিয়ে দিছে এবং এটার দোষ আমি তো মানে আর্মিকে দিব না আমি বিএনপিকে দিব ওই সময় ওই সময় এবং পার্ট অব দা ইয়া এনসিপি কেও নিতে হবে কারণ এনসিপির জেনারেল হামিদার তাকে এই পাওয়ার সবচেয়ে বেস্ট হতো যদি এনসিপির লোকজন এই ইনস্ট্যান্টলি একটা ক্ষমতার পার্ক যদি না দে শুড হ্যাভ ওয়েটেড ফর লিস্ট ওয়ান টার্ম তারা ভালো মতোই জানে যে একটা পাঁচ বছরের টার্মে প্রথমে এসেই তারা ক্ষমতায় যেতে পারবে না এসেই এসে যেতে পারবে না এটা যে কোনো একজন বাংলাদেশের আম জনতা যারা টি স্টলে বসে আড্ডা মারে হাতি তাদেরকে জিজ্ঞেস করলে বুঝতে পারবে যে প্রথম পাঁচ ভোট সো পাঁচ তারা টাইম নিতে পারত তখন আস্তে আস্তে ইয়াটা করতো তারা আইসে ক্ষমতার মধ্যে বসায় গিয়া এনসিপির মানে একটা সুনামটাকে নষ্ট করছে সো এই মুহূর্তে আমি অ্যাকচুয়ালি আমি অনেক কথা বলে ফেলছি অনেক কথা বলে হয়েছি এখন এটার কনক্লুশন কি হবে কনক্লুশন আমি যেটা বুঝি যে আমাদেরকে বিএনপি কে লাইনে আনতে হবে বিএনপি সব সবচেয়ে সর্ববৃহৎ দল বিএনপি কে লাইনে আনতে হবে কিন্তু বিএনপি যদি আমার যদি সঠিক পথে না আসে সঠিক পথে না আসে দেশ একটা অরাজকতার মধ্যে যাবে একটা স্ট্রং পার্লামেন্টের একটা আচ্ছা একটা স্ট্রং রাষ্ট্র গঠন করতে পারবে না রাষ্ট্র গঠন করতে না ইন্ডিয়া আমাদেরকে তখন পোক করার সুযোগ পাবে সো আমি মনে করি এখন যেটা উচিত হচ্ছে যে আর বোঝা উচিত যে জিনিসটা উনি বুঝেন না ওইটার জন্য সঠিক অ্যাডভাইস নেওয়া সঠিক অ্যাডভাইস দেওয়া এবং আপনারা যে জিনিসটা সবচেয়ে বড় ভুল করতে চান সেটা হচ্ছে শেখ হাসিনা যে ভুলটা করেছিল সোশ্যাল মিডিয়াকে পাত্তা দেয় নাই সোশ্যাল মিডিয়াকে পাত্তা দেয় নাই যে সোশ্যাল মিডিয়া মেইন মিডিয়াকে কন্ট্রোল করলেই হবে মেন মিডিয়াকে কন্ট্রোল করলেও হবে না মেন মিডিয়াকে কন্ট্রোল করলে হবে না এই যে দুই মানে দুই দিন ওই ভিডিওটা ইয়া করে নাই কিন্তু এটার ইম্প্যাক্ট কি কম হয়েছে সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে লোকজন এটা দেখে বিয়ে মানে আওয়ামী লীগ সোশ্যাল মিডিয়ার আগে এবং সোশ্যাল মিডিয়ার পরের মধ্যে এক কোনো নির্বাচন তো হয় নাই কোনো নির্বাচন তো হয় নাই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি যে বিএনপি যে মনে করতেছিল যে আগে আওয়ামী লীগের থার্টি ফাইভ পার্সেন্ট আর তাদের থার্টি থার্টি ফাইভ পার্সেন্ট মিলে একটা বিশাল ল্যান্ডস্তাইপ ইজ নট গোয়িং টু হ্যাপেন বাট এটার ফাইনাল স্টেজ কি হবে দেখা যাবে কোনো একদল সংখ্যাগরিষ্ঠতা পাবে না এবং জামাত এনসিপি এদের একটু ইয়াটা বাড়বে বাট আমি যেটা মনে করি যে এখন তারা ইন্ডিয়া দুইটা প্ল্যানে একটা হচ্ছে দুর্বল করা কি জন্য জানে বিএনপি আসবে আসলেও দুর্বল বিএনপি আসবে আর একটা হচ্ছে যখন কোন এক্স টি হবে আর্মি পাওয়ার নিবে আর্মি পাওয়ার নিলে শেষ আর্মি পাওয়ার নিলে শেষ বাট আমি কনফার্ম যে জুনিয়র অফিসারটা জেনারেল ওয়াকারকে সাপোর্ট দিবে না একটা জিনিস ভেরি ক্লিয়ার এই যে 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 হত্যাকাণ্ডের ঘটনাটা হয়েছে যে ভিডিও করছে তারা ইচ্ছা করলে ওয়ান টু ওয়ান যে ভিডিওটা করছে ওকে ধরলেই এটা কে কে এটার পিছনে আসে সবকিছু বের হয়ে যাবে বের হয়ে গেলেই কিন্তু সরকারকে এটা নিয়ে অ্যাডভাইস দিলেই কিন্তু দেখেন আমি এখানে বসে বসে অনেকের থেকে তথ্য নিয়ে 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 একটা অ্যানালাইসিস করি এটা যদি ডিজিএফ এর হেডকোয়ার্টারে বসে বা এনএসআই এর হেডকোয়ার্টারে বসে সমস্ত ইনফরমেশন আসতে আসতে ইয়াটি হলো ডিসিশনটা আরো বেটার হতো তারা এনে রাইট পজিশন টু ইয়া বাট তারা যেটা করতেছে তারা জেনারেল ওয়াকারের কথা অনুযায়ী ইন্ডিয়ান অ্যাডভাইস দিয়ে কাজ চলতেছে দেশটার মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করতেছে এবং দেশটা অরাজকতা কেন সৃষ্টি করতে তাহলেই জেনারেল ওয়াকারকেও বিচারে আনতে পারবে না এবং সেই পঁচিশ থেকে তিরিশ জন জেনারেল যারা আছে গুম খুনের সাথে জড়িত তাদের আনতে পারবে না এবং তাদেরকে এখন তো গুম কমিশন এবং এরা তো জাল গুটাই নিয়ে আসতেছে ও আর একটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেই আইজিপি বলছে যে রাজশাক কি হবে দ্যাট ইস দ্য গেম ওভার দ্যাট ইস দ্য গেম ওভার ফর শেখ হাসিনা ফর মানে টপ লিডারশিপ এইটাই হচ্ছে এইটাই হচ্ছে সেই কাহিনী সেই কাহিনী যে যেই দেখতেছে শেখ হাসিনা চলে যাচ্ছে এই হচ্ছে তখন দেশটার মধ্যে একটা অর্জ করে এই টাইমের মধ্যে দিছে আচ্ছা একজন লিটন মজুমদার করছে হাউ কাম বিএনপি মানে আমি বিএনপি আমি বিএনপি কে ভোট দিতাম এখন পর্যন্ত মানে এরা পর্যন্ত ফিউচার আমি দেখে চিন্তা করবো বিএনপি কে দিব কিনা বা বিএনপির পক্ষে ইয়া করবো বাট বিএনপি সবচেয়ে বড় দল আমি চাই তারা জনগণের পালসটা বুঝে সে অনুযায়ী সিদ্ধান্ত নেয় তারা যদি এখনো এখন আপনারা প্রফেসর ইউনিস সরকারকে যতই ব্যর্থ বলেন হ্যাঁ তারা ব্যর্থ আমি ক্লিয়ার ভাবে বলতে চাই তারা ব্যর্থ এই ব্যর্থতার কারণটা যে তারা যে এনজিও থেকে নিয়েছে বা আমলা থেকে নিয়েছে এর থেকে ইম্পর্টেন্ট হচ্ছে জেনারেল ওয়াকার এবং তার গংরা থাকায় এই সিচুয়েশনটা করতেছে যা তাদেরকে সফল হতে দিচ্ছে না এটা হচ্ছে মেন সো আমি বলবো বিএনপির ইমিডিয়েটলি উচিত সরকারের সাথে কথা বলা মফটবের উপরে ইয়া করে না জাস্ট জেনারেল ওয়াক্কার আর চুপ্পুকে সরাইলেই মানে বিএনপি যে বাংলাদেশ করতে চায় ওইটা হবে আদারওয়াইজ ইন্ডিয়া যে বাংলাদেশ বিএনপির জন্য করতে চায় ওইটা হবে থ্যাংক ইউ ভেরি মাছ আমার আর অ্যাকচুয়ালি কথা না আমার আপনার মধ্যে পরবর্তী যোগ্য প্রার্থী সেনা প্রধান কি পারে এটা সরকার সিদ্ধান্ত নিবে সরকার সিদ্ধান্ত নিবে বাট মোট কথা হচ্ছে সেই জেনারেলসের মধ্যে ভালো মতো খোঁজখবর নিতে হবে খোঁজখবর নেওয়ার জন্য অনেক টাইম লাগানোর কোনো কিছু নাই যাদেরকে মনে করেন যাদেরকে মনে করেন আমাকে যদি সরকার জিজ্ঞেস করে আমি উত্তর দিতে পারি আমি পাবলিকলি এটা নিয়ে কোনো কথা বলবো না ওকে আমি এখানেই শেষ করছি ধন্যবাদ